আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার আশীর্বাদে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের অনেক ভালোবাসা আমাদের পাশে আছে। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপুটার পাশে থেকে সবাই সাপোর্ট করে একটা করে অন্তত লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবাই দেখো আমাদের মা মেয়ের দুজনের ব্লগ, পাশে থেকে একটু সাপোর্ট করো। তো এখন বাজে সকাল 9টা। আজকে দেরি করে উঠেছি গো। উঠেছিলাম 7টা, 7:30 না কয়টার সময়, 6:30টার সময় উঠছিলাম। উঠে শরীর ভালো না, শুয়ে পড়ছিলাম গো। তারপরে উঠে এই তো এটা সেটা করতে, একটু আলিশ কাটাতে, একটু শুতে, মোহনাকে নিয়ে শুয়ে থাকলে মোর শরীরটা ভালো না। এই করতে করতে 9টার সময়, 9টা 9:30টার দিকে এটা ব্লগ স্টার্ট করলাম। তো সবাই পাশে থেকো, ঠিক আছে, সাপোর্ট করো। আচ্ছা, রান্না চলাই দিলাম, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে দেখো সব মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আদা পেস্ট করলাম, রসুন পেস্ট করলাম, জিরা পেস্ট করলাম, আর এই যে গুঁড়া মশলা অ্যাড করলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এলাচ, দারচিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। কড়াইটা এখানে থাক, এই পাতিলটাই করে পানি দিই। এই যে পানি, এই পানি দিয়ে আমরা রান্না করি। এটা হচ্ছে ডাইরেক্ট পানি উঠাই দিয়ে দিয়ে গরম পানির চুলাটা অন করে দিই। মশলাটা সুন্দর করে এখানে কষিয়ে কষিয়ে রান্না করবো।
তো এখানে দেখো এত তোড়জোড় করে মশলা কষাচ্ছি কি রান্না করার জন্য বলো তো। মশলা কিন্তু আমার অলরেডি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিতে, দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন এই যে গোশ রান্না করবো, গরুর গোশ 1 কেজি আছে এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হয় হলুদ কম হয়েছে গো গোশটায়, একটু হলুদ দিয়ে দিই। কড়াই আবার নড়বড় করে নড়ছে। তো এখানে দেখো গরুর গোশটা আমার আজকে আবার সে কড়াই সে নড়িয়ে বেড়াচ্ছে চুলার পরে, মেজাজটা থাকে থাকে গরম লাগে জানো। তো দেখো আমার গরুর গোশটা কষানো কমপ্লিট। এই যে পানি গরম আছে এখানে, এই যে প্রেসারে ভাত বেড়ে নিলাম, প্রেসারটা ধুয়ে এই গরুর গোশটা গরম পানি দিয়ে আমি প্রেসারে বসিয়ে দেবো। প্রেসারের গোশ খেতে আমরা খুব পছন্দ করি, আমাদের অনেক ভালো লাগে, সিদ্ধ হয়ে নরম সফট হয়ে যায় আর অনেক টেস্ট লাগে। আমরা প্রত্যেক যেদিনই গরুর গোশ রান্না করব, প্রতি গরুর গোশ রান্নার সময় আমরা হচ্ছে প্রেসারে দিই। এইভাবে কষিয়ে নিই, বিষ পানি মড়াই ফেললাম, ফেলে তারপর আবার পানি দিয়ে কষাই, এবার প্রেসারে দেবো। তো এখানে দেখো, এই দেখো গোশ রান্না করলাম, সাদা ভাত রান্না করলাম, এখন একটু পোলাও রান্না করছি। পোলাও পানি মনে হয় একটু লাগবে, দেখা যাক পানি যদি লাগে তাহলে পরে দিয়ে দিব। mohona এদিকে আসো মামুনি। না ওটা তো হচ্ছে গোলে যে, এই যে এগুলো, হ্যাঁ ওইগুলো ছোট তো আছে না, আমি বলতে চাচ্ছি ছোট বান্ডেল আছে, ছোটগুলো তো অনেক সময় থাকে।
ওইটা না, এটা অর্ধেক হচ্ছে, এটা তো বড়। আমরা যে এটা দোকানের সামনের দোকানে দেখতাম অনেক আইটেম অনেক ভ্যারাইটি থাকতো, ছোট বড় মেজো মাঝারি, এই জন্য জিজ্ঞেস করলাম। এগুলো তো অনেক বড়, কয় টাকা করে এগুলো? চলো mohona যাবে শ্বশুর বাড়ি। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? এই দেখো ফার্নিচার নিয়ে যাচ্ছে, দেখছো কে বাসায় আসছে মনে হয়। ফার্নিচার কে বাসায় আসছে? এদিকে আসো।
আরে
তো আমরা হচ্ছে মোহনার এই যে ডাক্তার দেখাতে গেছিলাম, ওষুধ আনতে গেছিলাম। আচ্ছা এই সাইডে আসো মামনি। তো ওখান থেকে ডিম নিয়ে আসবো, ওষুধ নিয়ে চলে আসা, ডিম আনতে খেয়াল নাই। তারপরে কি করবো, এই সাইডে আসো mohona, আশ্চর্য। তারপরে আবার এই যে বাসার পিছনে একটা মুদির দোকান আছে, ওখান থেকে এই যে নিয়ে আসলাম। বাসায় গিয়ে শেয়ার করি। হ্যাঁ চলো, তোমরা বাসার সামনে চলে এসেছি। এই যে বাসা চলে এসেছি। ঢুকো বাসা, ঢুকো, রুমে ঢুকো। রুম না, বাসার ভিতর ঢুকো। তো এই দেখো মোহনার ওষুধ আসলাম, আর নিয়ে আসলাম এখানে একটা টিস্যু বক্স, টিস্যু বক্স নিয়ে আসলাম। আর এই যে ডিম, ডিম 50 টাকা করে হালি হয়েছে ডিম, 3 হালি ডিম 150 টাকা। হ্যাঁ মা, তোমার গরম ধরে গেছে গায়ের ভিতর?
এটা কিসের টিস্যু?
ওই যে হোটেলে গেলে হাতে নাও, তারপরে অনুষ্ঠান বাড়ি দাওয়াত বাড়ি গেলে হাতে নাও, সেটি। এই টিস্যু দিয়ে হাত মুখ মুছতে হয় জানো mohona বুড়িটা, তুমি খাওয়ার পরে টিস্যু দিয়ে হাত মুখ মুছবা। তো এই দেখো সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। চলো mohona সেই কান্না ধরেছে সন্ধ্যার আগে ঠিক, আম্মু বাইরে হাঁটবো, বাইরে হাঁটবো, বাইরে যাবো। তো ওই যে মোহনাকে নিয়ে একটু বাসার সামনে একটু হাঁটছি, বুঝছো? দেখছো অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে।
এইদিক না, এইদিক, এইদিক।
আসো, চলো।
ওই পাগল।
এখন রাত হয়ে গেছে, এখন বাইরে যায় নাকি? আসো আসো আসো, এই দেখো, আসো মামনি আসো, চলো। ওদিকে যায় না, ওদিকে দোকানপাট। আসো আসো আসো।
না দোকান বাচ্চা
mohona কথা শুনে না জানো।
আমি
চলে গেলাম। Train train train.
আমি একটা খাতা বই চাইছি।
তো আমাদের একটু রাস্তায় ঘোরা হলো, আমরা এখন বাসায় যাচ্ছি। C C C C C, ও মারবি যে লোকের বাড়ির ভিতরে ঢুকছো। আসো আসো আসো। তো এই তো mohona আসো। mohona রাস্তায় বের হলে আর রুমের ভিতর যেতে চায় না, চুল বেরোয় যায় শুধু। এই দেখো, আমরা হচ্ছে সারাদিন বসে থেকে বসে থেকে হচ্ছে রাত্রে আসলাম আমি আর mohona কেক নেওয়ার জন্য। এই যে আমাদের বাসা পার হয়ে এসে মেন রাস্তায় একটু সাইডে একটা বেকারি আছে, জামান বেকারি। তো বেকারিতে কেক টেক সব কিছু পাওয়া যায়। তো বেকারির থেকে এই যে কেক নিতে আসলাম, রেডি করা ছিল। আমাদের তো অর্ডার দিয়ে স্পেশালভাবে কেক বানানো না, রেডি করা ছিল, রেডি মিক্স। ওই যে কেক নিতে আসলাম। তো নাম তো লেখা থাকে না, তো আমি আবার হচ্ছে ওই দোকানদারকে বললাম যে নামটা লিখে ওকে করে দেন। তো আমাদের বৃত্তিপাড়ার এলাকার আবার হচ্ছে কয়েকটা ভাই ব্রাদার বসে আছে, তো এসে গল্প শুরু করলো। আমার ছেলে জিসানের কথা জিজ্ঞেস করলো কোথায় আছে, টাকা মাকা ঠিক মতো মাসে মাসে পাঠায়। তারপরে mohona কে চিপস কিনে দিল। তারপরে আর একটা দোকানদার আবার mohona কে চকলেট দিল। এইসব বসে বসে গল্প করছে, আপা আপনাদের বাসায় একদিন দাওয়াত দেন, গরু গোশ এনে এইসব, একটা মোবাইল কিনে দিয়েন তো আপা, আপনাদের ভিডিও দেখবো। এভাবে হাসছে আর কি করছিল। হ্যাঁ, অনেক হচ্ছে মজার মজার গল্প করছিল, ওরা হাসছিল। আপা পেয়ে যাচ্ছে আপনাদের, হচ্ছে হ্যাঁ। তো এইভাবে গল্প করতে করতে তো কেক নিয়ে নিলাম, রেডি করে দিয়ে দিছে কেক। তো দাঁড়ায় দাঁড়ায় গল্প করছি এখন, কিন্তু আমি ওদের সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় গল্প করছি। তো গল্প শেষ করলাম, এখন বাসায় চলে আসছি। আমরা এই যে এখন রাত্রি বাজে 8টা, বাজারে গেছিলাম, এই সামনে বাসার সামনে জামান বেকারিতে। উমা কাদা টাদা নাকি, জামান বেকারিতে গেছিলাম। আজকে আমাদের একটা এদিক দেখো বিশেষ দিন, আজকে আমাদের একটা বিশেষ দিন, অনেক গুরুত্বপূর্ণ দিন, এই জন্য বাজারে কেক আনতে গেছিলাম। এই যে কেক, আসো। তো কেক নেওয়া হয়ে গেছে, কেক আমাদের কেক নেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বাসায় যাচ্ছি। আজকে সাজুগুজু করলাম কি জন্য বলো তো? আজকে আমাদের দিনটা বিশেষ দিন, অনেক গুরুত্বপূর্ণ, অনেক আনন্দের দিন, অনেক খুশির দিন, অনেক খুশি। mohona সাজুগুজু করেছে, দেখো তোমরা মোহনার লুক দেখো। mohona সাজুগুজু করেছে মামুনি, তুমি কেন সেজেছো বলো তো? বলো বলো আগে না মামুনি, বলো আজকে আমার অনেক একটা খুশির দিন,
আমার অনেক খুশির দিন।
আজকে আমি
আজকে আমি পৃথিবী
এই পৃথিবী চোখে দেখেছি
চোখে দেখেছি,
আর মায়ের স্নেহ ভালোবাসা পেয়েছি।
মায়ের ভালো ভালোবাসা পেয়েছি।
Happy birthday Mohona.
Happy birthday.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমার বলো
আজকে আমার শুভ
শুভ জন্মদিন।
জন্মদিন।
আমি mohona
আমি mohona
20শে আগস্ট আজকে জন্মগ্রহণ করেছিলাম।
5ই আগস্ট আজকে জন্মগ্রহণ করেছিলাম।
আপনারা
আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন,
আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন।
ভালোবাসা দিবেন।
আজকে mohona বুড়িটার 4 বছর পূর্ণ হলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. ঠাকুরটা আমার গান দাও।
চাকু দাও, চাকু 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 কই?
আছে মা, চাকু মামুনিটা আছে, অবশ্যই দেব।
আমাকে দাও।
mohona ফু দিয়ে মোমগুলা নিমাই দাও তো মামুনি।
কি?
তো এবার mohona কি করবা, কেক কাটবা মামুনি?
হ্যাঁ।
তাই? আচ্ছা, হ্যাপি বার্থডে বলো, কেক কাটো। আছে
Happy birthday to you. Happy birthday to you.
হয়নি মামুনি? আমি কেটে দিচ্ছি, থামো।
ধরো।
ও হয়েছে তো, কাটো, সুন্দর করে উঠাও। হ্যাঁ দেখো আমার mohona কেকও কাটতে পারে, হাত দিয়ে উঠাও এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
টেস্টি ইয়াম্মি করো।
Yummy.
বিসমিল্লাহ। আজকে মোহনার চতুর্থতম জন্মদিন। মোহনার আজকে 4 বছর পূর্ণ হলো, 4 বছরের বুড়ি। তোমরা কি বলো? মোহনার আম্মু মোহনাকে কেক খাওয়াবে না, তাই কখনো হয়? নাও মামুনিটা, বিসমিল্লাহ বলবা।
বিসমিল্লাহ।
নাও খাও। কেমন টেস্ট রিভিউ দাও।
অনেক টেস্ট।
অনেক টেস্ট।
এখন
একটু নাও মুখে আম্মুর থেকে। হ্যাঁ খাও। mohona কেক খাওয়া হয়ে গেল। আপনারা আমার ফ্যামিলি সদস্য যারা আছেন আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের হচ্ছে চতুর্থতম জন্মদিন আজকে পালন করলাম, 4 বছর পূর্ণ হলো
এইটা ভাঙলাম।
বুড়িটার। তো ব্লগটা এখানে শেষ করব।
হ্যাঁ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, মোহনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখন সময় বাজে 9:30 রাত্রি। Good night.